Hello everyone, good evening. তো চলে আসলাম সেকেন্ড ডে অফ মেলাবাড়ি। তো এই দেখো, আমার ভাগনা এখানে ডিস্টার্ব করছে ব্লগ করার টাইমে। তো এই দেখো, আমি আরেকদিনও মেলা বাড়িতে চলে আসলাম। তো এখানে আমরা কানে দেখছিলাম, নিয়েওছি কানে, লাস্ট তোমাদের সাথে শেয়ার করব। তো ওই দিন তো আমি ফার্স্টের দিকে মানে মেলাটা ঘুরিয়ে দেখিয়েছিলাম, কারণ ওইদিকে যাওয়া হয়নি, ভিড় ছিল না, মানে যাওয়া হয়নি, লেট হয়ে গেছিলো। তো ওই দিন সেকেন্ডে গিয়ে আমি ফার্স্টে লাস্টের দিকে গিয়েছি। লাস্টের দিকে গিয়ে তোমাদেরকে এই যে দেখাচ্ছি সব কিছু। ওইদিকে খাওয়া দাওয়া, লাস্টের দিকে খাওয়া দাওয়ার হোটেল বসেছে, তারপর সার্কাস ওইখানে ওইদিকেই হয়। এই দেখো, রয়্যাল সার্কাস এসেছে। তো ওইখানে আমরা আইসক্রিম খেলাম আর ওইখানে একটু ফটো উঠলাম, কারণ ওইখানে লাইটিং ভালো ছিল। তারপর এখানে বেলুন ফাটালাম, একটা ফাটিয়েছি মাত্র। আমার ভাগনা আর আমি, ভাগনা তো পারিনি, আমি পেরেছি। আমি দুজনে মিলে এখানে এটা খেললাম, অনেক মজা হয়। বেশি খেলিনি, 20 টাকারই খেলেছি, পাঁচটা গুলি দিয়েছিল। তো এখানে একটা ফটো উঠলাম। আর এই দেখো নৌকো, নৌকার সাইডে যে একটা দেখতে পাচ্ছ, এটা এবার নতুন এসেছে। তো এটা আমি আরেকদিন গেলে তোমাদেরকে ভালো করে দেখাবো। এগুলোতে আমি একটাতেও চড়ি না, কারণ আমার ভীষণ ভয় লাগে।
পাই নাই, পাই নাই, ওলি। কি?
তো ব্লগটা দেখতে থাকো, আশা করি অনেক ভালো লাগবে। তোমাদেরকে আমাদের মেলা দেখাচ্ছি। আমি তো বলেইছিলাম যেদিন যাব ওই দিনই তোমাদেরকে মেলাটা দেখাবো। তো ভালো লাগলে আমার ভিডিওটা like, comment, subscribe করে দিও। নোটিফিকেশানটা অন করে রেখো, অল করে রেখো, তাহলে আমার সব নোটিফিকেশান পাবে। সবাই ভালো থেকো, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আর বলেছিলাম যে কি দুটো কানের নিয়েছি, এই যে এই দুইটা কানের, বেশি কিছু নিইনি। আমার দিদি অনেক কিছু নিয়েছে, আমি নিইনি, আমি মাত্র এই দুইটা কানের নিয়েছি, অত পয়সা নেই। তো আজকের জন্য এতটুকুই, বাই, গুড নাইট।